হরে কৃষ্ণ। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি যে ফাল্গুন মাসে একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কী, কবে পালন করব, কোন টাইমে একাদশী ভঙ্গ করব, আপনারা সকলে মন দিয়ে শ্রবণ করুন। এই একাদশী, এই ফাল্গুন মাসে একাদশী হচ্ছে বিজয়া একাদশী। এই একাদশী পালন করেছিলেন স্বয়ং সৃষ্টি পালন প্রভু রামচন্দ্র। প্রভু রামচন্দ্র এই বিজয়া একাদশী ব্রত পালন করে উনি সীতামাকে উদ্ধার করেছিলেন, লঙ্কাপতিকে বধ করেছিলেন। তাই আমি বলছি যে এই একাদশী আপনারা সকলেই পালন করুন। এই বিজয়া একাদশী ব্রত পালন করলে এই জন্মতে বিজয় লাভ, পরজন্মতে অক্ষয় গতি লাভ, সুখ হবে। তাই জন্যে বলবো সকলকে, প্রভু রামচন্দ্র যেহেতু সৃষ্টি পালক, যে পালন করেছেন সীতামাকে উদ্ধার করার জন্যে, তাহলে আমরা কেন করব না আমাদের জীবন থেকে উদ্ধার হবার জন্যে? তাই আমি সকলকে বলবো এই বিজয় একাদশী সকলেই পালন করুন। আর অনেকে তো সকলেই জানেন যে একাদশী ব্রত পালন করতে গেলে কী কী করতে হয়, কী কী করতে হয় না। যারা আমিষ ভোজি আছেন তাদেরকেই বলবো যে দশমী দিনে নিরামিষই আহার করবেন, একাদশী পালন করবেন, একাদশী পরের দিনেও নিরামিষই আহার করবেন। আর রাত্রি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে খাবার খেয়ে নিয়ে কাঠি দিয়ে দাঁতগুলো পরিষ্কার করবেন, জিভ পরিষ্কার করবেন, ভগবানের কাছে হাত জোড় করে সংকল্প করবেন, ব্রহ্ম মুহূর্তে স্নান করবেন, গঙ্গা গঙ্গা বলে স্নান করবেন বলে তাহলে গঙ্গা স্নান করা হয়ে যাবে। আর ভগবানকে ধূপ প্রদীপ পুষ্প নিবেদন করবেন, তুলসী মাতাকে জল নিবেদন করবেন, তুলসী মাতাকে প্রণাম করবেন, তুলসী মাতার চারপাশে পরিক্রমা করবেন। আর সারাদিন ভগবানের নাম নাম গান, মালা জপ করা, ভাগবত পাঠ করা, এই সব করে দিবারাত্রি আমাদেরকে জীবনযাপন কাটাতে হবে। তাই আপনাদেরকে সকলকে বলছি যে এই বিজয়া একাদশী ব্রত পালন করতে গেলে যে কিছু নিয়ম আমাদেরকে পালন করতে হয়। যেরকম একাদশী দিনে যেরকম মিথ্যা কথা বলা, পরনিন্দা পরচর্চা, বা শ্যাম্পু, সাবান, ক্রিম, চা, পান, বিড়ি, সিগারেট, এইসব জাতীয় জিনিসগুলো আমাদেরকে বর্জন করতে হবে। আর আরও একটা কথা হচ্ছে কি যে একাদশী দিনে পঞ্চশস্য বর্জন করতে হবে আমাদেরকে। যেরকম বাইরে থেকে হলুদের গুঁড়ো কি লঙ্কার গুঁড়ো কখনো কিনে খাবেন না, কেননা এইগুলো তার মধ্যে চালের গুঁড়ো ভেজাল থাকে। তাই আমি সকলকে আমি বলবো ঘরে যতটা পারবেন সেই কটা করে আপনারা খাবেন। গোটা হলুদ গুঁড়ো করে আপনারা খান ঘরে, লঙ্কাকে গুঁড়ো করে ঘরে খান, সমদক নুন খাবেন, সূর্যমুখী তেল খাবেন, গাওয়া ঘি খাবেন, আদা, জিরে, গোলমরিচ এইগুলো, কাঁচা লঙ্কা এইগুলো আপনারা খেতে পারেন। আর সবজির মধ্যে আপনারা বেগুন, বটবটি, শিম, পটল আর বিম কড়াই, এই পাঁচটা জিনিস আপনারা বর্জন করবেন সবজির মধ্যে। আর আপনারা কাঁচকলা, পেঁপে, তারপরে আপনার হচ্ছে লাউ, তারপরে হচ্ছে কাঁচা কুমড়ো, এইগুলো আপনারা তরকারি করে খেতে পারবেন। ফুলকপি এগুলো করে খেতে পারবেন। বড় দানা সাবু খাবেন, বড় দানা সাবু খাবেন। আর যে যেমন পারবেন সেরকম করবেন। নিজলা থাকতে পারলে নিজলা করবেন, যারা থাকতে পারবেন না বারোটা পর্যন্ত নিজলা থেকে তারপরে আপনারা জল ফল আপনারা সেবা করবেন। তাহলে বারোটা পর্যন্ত উপবাস থাকলে কি হবে, একটা আপনার ব্রত পালা হয়ে যাবে, একটা ব্রত পূর্ণ ফল লাভ করে যাবেন। তারপরে আবার পরের ধাপে একটা শুরু হবে, একটা সকাল থেকে বারোটা পর্যন্ত একটা পূর্ণ ফল আপনার লাভ হবে। তাই জন্যে আপনাদেরকে বলবো, যারা পারবেন রাত্রি জাগরণ করবেন, এতে রাত্রি জাগরণ প্রভু রামচন্দ্র করেছিলেন। যারা পারবেন নিজলা করবেন, যারা পারবেন ফল জল খাবেন, যারা পারবেন সাবু জল খাবেন, শরীর বুঝে আপনারা ব্রত পালন করবেন। যারা ভাবছেন যে আমি সকাল থেকে আমি থাকতে পারবো না, আমার কষ্ট হয়, তাহলে আপনি সকাল থেকে ভগবানের সেবা করে নিয়ে ফল জল আপনারা সাবু সেবা করতেও পারেন। কিন্তু ভুল করে ছাতু খাবেন না, ভুল করে সামাদানা খেতে যাবেন না, ভুল করে ডালিয়া খেতে যাবেন না। কেন অনেকে শুনছি তো নানা রকম নানা কথা শুনছি। তাই সত্যিকারে যদি একাদশী ব্রত পালন করতে চান, নিজেকে এই কলিযুগ থেকে মুক্তি করতে চান, শান্তিতে বাস করে আপনারা যদি বৈকুণ্ঠ গতি লাভ করতে চান, তাহলে নিষ্ঠা ভক্তি সহকারে ব্রতটা পালন করুন। যাই হোক, অনেক কিছু আপনাদেরকে বললুম, আর বলছি না। প্রত্যেক একাদশীতে আমি বলে থাকি, আজকে আমি এখানে শেষ করছি। কেননা আপনারা একাদশী ব্রত যখন পালন করবেন তার আগের দিনের সংকল্পটা করবেন। সংকল্প যেইভাবে করবেন সেইভাবে কিন্তু ব্রতটা আপনাদেরকে পালন করতে হবে, ঠিক আছে? এবারে আমি বলছি একাদশী ব্রত কবে পালন করব।
তেরো ফেব্রুয়ারি তিরিশে মাঘ শুক্রবার একাদশী ব্রত পালন হবে। চৌদ্দই ফেব্রুয়ারি পয়লা ফাল্গুন শনিবার, অর্থাৎ দ্বাদশী একাদশী ভঙ্গ হবে।
ছটা ন মিনিট থেকে নটা সাতান্ন মধ্যে একাদশী ভঙ্গ করবেন। ছটা ন মিনিট থেকে আর নটা সাতান্ন মিনিটের মধ্যে একাদশী ব্রত ভঙ্গ করবেন দ্বাদশী শনিবার। এই বিজয়া একাদশী মাহাত্ম্য উল্লেখ আছে স্কন্দ পুরাণে উল্লেখ করা হয়েছে। এই বিজয়া একাদশী স্কন্দ পুরাণে উল্লেখ আছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, এই ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি, আর পালন করলে তার ফলাফল কি, কৃপা করে আমায় বলুন।
ভগবান অত্যন্ত আনন্দ খুশি হয়ে বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, আপনার মতন পূর্বে দেবর্ষি নারায়ণ দেবর্ষি নারদ জিজ্ঞাসা করেছিলেন ব্রহ্মাকে। ব্রহ্মা যেই উত্তরগুলো দিয়েছিলেন, মাহাতো বলেছিলেন, আমি সেই কথাগুলো আপনাকে বলবো, আপনি মন দিয়ে শ্রবণ করুন। দেবর্ষি নারদকে ব্রহ্মা যেই কথাগুলো বলেছিলেন, ভগবান সেই কথাগুলো যুধিষ্ঠির মহারাজকে বলবেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, এই ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে বিজয়া একাদশী, এই একাদশী সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন নারদ ব্রহ্মাকে। এখন এখন আমি আপনাকে বলছি, আপনি মন দিয়ে শ্রবণ করুন। মানুষকে জয়দান করে, এই পবিত্র পাপ নাশ করে বিজয়া নামে পরিচিত একাদশী, বিজয়া নামে পরিচিত এই একাদশী আমরা সকলেই পালন করব। পুরাকালে পিতৃসত্য পালন করার জন্যে প্রভু রামচন্দ্র আর সীতামা সাথে ছিলেন ভাই লক্ষ্মণ, বনবাসে গেছিলেন চৌদ্দ বছর, পঞ্চবটী বনে বাস করছিলেন। তার সেইখানে কি হয়, একদিন লঙ্কাপতি রাবণ রাক্ষস সীতামাকে হরণ করে। তারপরে প্রভু রামচন্দ্র সীতামাকে চতুর্দিকে অনুসন্ধান করতে থাকে। তারপরে করতে করতে জটায়ুর সঙ্গে দেখা হলো। তখন জটায়ু তখন প্রায় মরমরু অবস্থা। তা প্রভু রামচন্দ্রকে সীতামায়ের কথা বললেন যে রাবণ চুরি করে নিয়ে গেছে, সীতামাকে আমি রক্ষা করতে পারিনি, চেষ্টা করেছিলাম, ও সমস্ত কথা প্রভুকে বললেন জটায়ু পাখি। এবারই জটায়ু প্রভু রামচন্দ্রকে সমস্ত কথা বলে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, মৃত্যুবরণ করলেন। তার প্রভু রামচন্দ্র যেরকম একজন পিতা সন্তান সম্পর্ক অশ্রুপাত করে, সেরকম ভগবান জটায়ু মানে পক্ষীকে নিয়ে কোলে সেই সন্তানের মতন প্রভু রামচন্দ্র অশ্রুপাত করেছিলেন, কষ্ট পেয়েছিলেন। তারপর প্রভু রামচন্দ্র গোদাবরী নদীতে তার সংস্কার করেছিলেন। তারপর ভগবান প্রভু রামচন্দ্র বানররাজ সুগ্রীব তার সঙ্গে বন্ধুত্ব করলেন।
তারপরে হনুমান, হনুমানকে প্রভু রামচন্দ্র হাতের অঙ্গুরি মানে আংটি দিয়ে সীতামার কাছে পাঠালেন, লঙ্কায় পাঠালেন। তা হনুমান সেখানে সীতামার দর্শন পেয়ে প্রভু রামচন্দ্রের আংটি সীতামাকে দিয়ে এলেন, যে সীতামাকে বলেন চিন্তা করবেন না, প্রভু আসবেন। তা সীতা আংটিটা দেওয়ার কারণ কি, যে হনুমানকে তার পরিচয় কি, তার জন্যে ভগবান শ্রীকৃষ্ণ প্রভু রামচন্দ্র ওই আংটিটা হনুমানের হাতে দিয়ে পাঠিয়েছিলেন। তা সীতামাকে সেই আংটিটা দিয়ে এলেন। দিয়ে হনুমান এসে সমস্ত খবর এসে, লঙ্কার খবর এসে প্রভু রামচন্দ্রকে বললেন। তখন রামচন্দ্র কি করলেন না, বানররাজ সুগ্রীবকে, হনুমানকে সকলকে নিয়ে সমুদ্র তীরে গেলেন। সেখানে দেখলেন সমুদ্র মানে অগাধ বড় সমুদ্র। তখন ভগবান প্রভু রামচন্দ্র বললেন, হে ভাই লক্ষ্মণ, এ অগাধ সমুদ্র, আমি তো উপায় কিছু দেখতে পাচ্ছি না, তো তুমি কিছু বলো। তখন লক্ষ্মণ বললেন, তার বিশাল বড় সমুদ্র কিভাবে পার হবেন? তাই প্রভু রামচন্দ্র লক্ষ্মণকে বললেন, হে ভাই, তুমি তো কিছু বলো, আমি তো কোনো উপায় দেখতে পাচ্ছি না। তাই লক্ষ্মণ উত্তরে বললেন, হে পুরুষোত্তম সর্বদাতা আদি দেব, আপনাকে কি উপদেশ দেবো? লক্ষ্মণ এই কথাটা প্রভু রামচন্দ্রকে বললেন। সত্যিকারই ভগবান তো হচ্ছেন পুরুষোত্তম, তা উনি তো সবই, তা উনাকে কিবা কী বা লক্ষ্মণ বলবেন? তারপরে দেখুন কি বলছেন। তবে লক্ষ্মণ তখন বলছেন, তবে এইদিকে চার মাইল দূরে বক দালব্য নামে বক দালব্য নামে মুনি আশ্রম আছে, তো ওনার কাছে গেলে সীতামাকে উদ্ধার করা কিছু উপায় জানা যাবে। তাহলে কোথায় বললেন যেতে লক্ষ্মণ? না চার মাইল দূরে এই দিকে বক দালব্য ঋষি মুনি, তার কাছে গেলে উদ্ধার হওয়া উপায় জানা যাবে। তা সকলকে নিয়ে প্রভু রামচন্দ্র সেই বক দালব্য ঋষির কাছে গিয়ে পৌঁছালেন। মুনিবরকে দেখে প্রভু রামচন্দ্র প্রণাম করলেন। আর মুনিবর জানতে পেরে গেলেন যে এ আর কেউ নয়, এ হচ্ছেন পুরাণ দেবতা। তাই মুনিবর বললেন, হে রাম, আপনি কি কারণে আমার কাছে এসেছেন, কৃপা করে বলুন, আপনাকে কি আমি সাহায্য করতে পারি? মুনিবর প্রভু রামচন্দ্রকে বললেন। রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপাতে আপনার কাছে আসতে পেরেছি।
তা এই সমুদ্র কিভাবে পার হয়ে যাব? সীতামাকে লঙ্কাপতি রাবণ হরণ করেছে, কিভাবে উদ্ধার করব, কৃপা করে আপনি বলুন। প্রভু রামচন্দ্র মুনিবরকে বললেন। তা মুনিবর তখন বললেন, হে রাম, আপনার সিদ্ধি লাভের জন্যে এই ব্রত পালন করুন। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষিয়া বিজয়া নামে একাদশী আপনি পালন করুন। নিশ্চয় এই সমুদ্র আপনার সৈন্যদেরকে নিয়ে পার হতে পারবেন। এই ব্রত বিধি নিয়ম আপনি শ্রবণ করুন। প্রভু রামচন্দ্রকে দেবর্ষি মুনিবর বললেন। যেহেতু প্রভু রামচন্দ্র এই ব্রত পালন করবেন, একাদশী ব্রত, তার নিয়ম কারণ বকডালব মুনি বলছেন, তাই প্রভু রামচন্দ্র শ্রবণ করছেন। বিজয়া লাভের জন্য দশমী দিন সোনা, রূপো, তাম্বা বা মাটির কলসি সংগ্রহ করে জলপূর্ণ কলসি, আমের পত্র, সুগন্ধি চন্দন, সোনার নারায়ণ দিয়ে সাজাবেন। এটা কবে সাজাবেন না দশমী দিন। একাদশী দিনে প্রাতঃ স্নান করে সুগন্ধি পুষ্পর মালা কলসি গলাইতে দেবেন, আর নারকোল আর গুয়া বিধির মতন স্থাপন করবেন। ধূপ, প্রদীপ, পুষ্প, তুলসীপত্র ইত্যাদি দ্বারা নারায়ণের পুজো করবেন। রাত্রিতে অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে রাত্রি জাগরণ করবেন। বিধি শাস্ত্র অনুযায়ী তার পরের দিনে পুজো সম্পূর্ণ করে সূর্য উদয় হওয়ার পর সেই পূর্ণ কলসি কোনো নদী বা কোনো সরোবরতে বিসর্জন করে সেই নারায়ণের মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। প্রভু রামচন্দ্র সোনার নারায়ণ তৈরি করে কলসিতে জল দিয়ে, ফলমূল দিয়ে, পুষ্প দিয়ে, সব রকম দিয়ে পুজো করেছিলেন, নানা ইত্যাদি ষোলো উপচারে। কিন্তু আমরা ততটা তো করতে পারবো না, তার জন্যে আমরা কি করব, আমাদের যেরকম রাধা মাধব আছে বা যার ঘট আছে, আমার পল্ল পাল্টে দেবেন, বস্ত্র পাল্টে দেবেন, আর সুন্দরভাবে একাদশী ব্রত পালন করলেই তাতেই সন্তুষ্ট ভগবান হবেন। কেন প্রভু রামচন্দ্র এই একাদশী ব্রত যে নিয়ম কারণে পালন করলেন, কেন ঋষি বকডালব্য যে বললেন, কিন্তু সেইভাবে আমরা করতে পারবো না। তাই আমরা যথাসম্ভব ভক্তি সহকারে যতটা পারবো আমরা পালন করব। ঠিক আছে, এই কথা দিন যাপন করবেন, ভক্তি ভরে নারায়ণের পুজো করবেন আর হরি কথা দিন যাপন করবেন। প্রভু রামচন্দ্র ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাত্রি জাগরণ করেছিলেন। তার আপনারা পারলেন রাত্রি জাগরণ করবেন, আর না পারলে করবেন না। এই ব্রত এইভাবে আপনি বিজয় লাভ করতে পারবেন। এই ব্রত প্রভাবে আপনি বিজয় লাভ করতে পারবেন। তা মুনিবর এই কথাগুলো এতক্ষণ বলছিলেন প্রভু রামচন্দ্রকে। এরপর বর্মা বললেন, হে নারদ, ঋষির কথার মতন তিনি বিজয় লাভ করেছিলেন। মানে ঋষির কথা মতন প্রভু রামচন্দ্র সব কিছু পালন করেছিলেন আর বিজয় লাভও করেছিলেন। সীতা উদ্ধার, লঙ্কা জয় মাধ্যমে রাবণের বধ, শ্রী রামচন্দ্র অকুল কীর্তি লাভ করেছিলেন। মানে এরকম ভগবান শ্রীকৃষ্ণ যখন এসেছিলেন দ্বাপর যুগে, উনি লীলা করেছিলেন, আর ত্রেতা যুগে প্রভু রামচন্দ্র এসেছিলেন, উনিও লীলা করেছিলেন। এই যথাবিধি অনুসারে যে মানুষ এই ব্রত পালন করবে, এই ব্রত যে ব্যক্তি পালন করবে, এই জগতে জয়লাভ, পরজগতে অক্ষয় সুখ গতি লাভ নিশ্চয়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই ব্রত এই ব্রত পালন করা সকলেরই আবশ্যক। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন যে এই ব্রত সকলেরই পালন করা আবশ্যক, সকলেরই পালন করা কর্তব্য। ব্রত শ্রবণ করলে বা পাঠ করলে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। এই ছিল বিজয়ার একাদশীর মাহাত্ম্য। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীঅদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কারও যদি কোনো প্রশ্ন থাকে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। আমি এইখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। হরে কৃষ্ণ, নমস্কার।